অর্থের কাছে জিম্মি নেয় বিচারকারীরা, অসহায় বাবার পাশে নেই কেউই। সাত দিন ধরে খোঁজ নেই ধনপুর লেমুয়ামুড়ার ইউনুস মিয়ার দশম শ্রেণীতে পড়ুয়া মেয়ের। মহকুমা পুলিশ আধিকারিক এবং জেলা পুলিশ সুপারকে জানিয়েও অপহরণ হওয়া মেয়েকে উদ্ধার করতে ব্যর্থ পুলিশ। হুঙ্কার সোনামুড়া যুব কংগ্রেসের। চব্বিশ ঘন্টার মধ্যে মেয়ে উদ্ধার না হলে সড়ক অবরোধের হুঁশিয়ারি দেন তারা। আজ সোনামুড়া যুব কংগ্রেসের সভাপতি কাউসার মিয়া সহ এক প্রতিনিধি দল মহকুমা পুলিশ আধিকারিকের নিকট ডেপুটেশন দিয়ে সংবাদ মাধ্যমের সামনেই হুঁশিয়ারি দেয়। উল্লেখ্য, বলারডেপার ঘটনার পুনরাবৃত্তি, বিয়েতে রাজি না হওয়ায় নাবালিকা মেয়েকে তুলে নিয়ে যায় ছেলের বাবা। গুরুতর অভিযোগ যাত্রাপুর থানা পুলিশের বিরুদ্ধে। গত এক বছর আগেও সোনামুড়া থানাধীন বলারডেপা এলাকার ছেলের বাবা নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে যায়। পরবর্তী সময় ছাত্রদের আন্দোলনের মুখে উদ্ধার হয় নাবালিকা মেয়ে। এখনও সে মামলা চলছে সোনামুড়া আদালতে। আবারও এমন একটি ঘটনার পুনরাবৃত্তি হয় যাত্রাপুর থানা এলাকায়। জানা গেছে, লেমুয়ামুড়া ইউনুস মিয়ার দশম শ্রেণীতে পাঠরত মেয়ে বিয়ের প্রস্তাব দেয় বরখোলা এলাকার হাবিবুর রহমান তার ছেলে রুবেল হোসেনের জন্য। কিন্তু মেয়ের বাবা রাজি না হলে গত রবিবার রাতে অপহরণ করে নিয়ে যায় বলে অভিযোগ। এ নিয়ে যাত্রাপুর এ নিয়ে যাত্রাপুর থানায় দ্বারস্থ হলে মামলা নেয়নি পুলিশ। অভিযোগ, পুলিশ উল্টে বলেছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য রুবেলের কাছে। যদিও পরবর্তী সময় চাপ সৃষ্টি করলে রুবেল হোসেন তার বাবা সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা গ্রহণ করে পুলিশ। কিন্তু সাত দিন ধরে নিখোঁজ নাবালিকা মেয়ে। Bureau report, Neermahal T V.
আজকে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এবং ওনার পিতা, আমার যে মেয়েটাকে অপহরণ করা হয়েছে, ওনার পিতা আমাদের কাছেও এসেছেন। আসার পরে আমরা ওনার যে সম্পূর্ণ বিষয়টা আমরা উপলব্ধি করেছি। উপলব্ধি করার পর আমরা এই পর্যায়ে এসে বুঝতে পারলাম যে আমাদের আহ, সাথী ভাই, আমাদের কং- যুব কংগ্রেসের প্রেসিডেন্ট, উনি অনেক কথা বলেছেন, বিভিন্ন ইস্যু নিয়ে বলেছেন যে পুলিশ প্রশাসন হেলদোল করছে বিষয়টাকে নিয়ে। এমনকি আমি ছাত্র সংগঠনের পক্ষ থেকে এই কথাটা বলতে চাই, যেহেতু মেয়েটা একজন ছাত্রী, হ্যাঁ, একটু স্কুলে পড়ে এবং সামনে মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই সুবাদে পরীক্ষা চলছে, আমি যেটা শুনতে পেলাম অ- পরীক্ষা চলছে, কিন্তু এখনো পর্যন্ত মেয়ে পরীক্ষায় বসতে পারেনি বা বাড়িতে এসে পড়াশোনার স- সঙ্গেও যুক্ত নেই। সেই সুবাদে আমরা ছাত্র সংগঠনের পক্ষ থেকে বলছি, যদি ইমিডিয়েটলি মেয়েটাকে মেয়ের বাড়িতে পৌঁছানো না হয়, তাহলে শুধু সোনামুড়া নয়, সারা ত্রিপুরা রাজ্যে ছাত্র সংগঠন এর বিরুদ্ধে আওয়াজ তুলবে এবং সারা ত্রিপুরা রাজ্য আমরা অবরোধ করতে বাধ্য হব যদি ইমিডিয়েটলি মেয়েটাকে মেয়ের
কি মনে হয় পুলিশের ভূমিকা?
যাত্রাপুর থানা থেকে শুরু করে সোনামুড়া থানা, ওসি, এসডিপিও, এমনকি এসপি অফিস পর্যন্ত সেখানে আহ, পরামর্শ করে, এমনকি এফআইআর পর্যন্ত করে। আজকে অপহরণের আর সাত দিন অতিবাহিত হওয়ার পরেও এখন পর্যন্ত মেয়েকে উদ্ধার করতে পারেনি। উপরন্তু যারা অপহরণ কাণ্ডে জড়িত ছিল তাদেরকেও গ্রেপ্তার করতে পারেনি। এখন মেয়ের বাবা যিনি ইউনুস মিয়া, উনি খুবই আতঙ্কিত আছেন। উনার মেয়ে জীবিত আছে না মৃত উনি বলতে পারেন না। তাই আজকে আমরা যুব কংগ্রেস এখানে এসেছি এইচডিপিওর নিকট। উনি যদিও নেই, উনার প্রতিনিধি সৌরভ যিনি রয়েছেন তার হাতে আমরা আমাদের কাগজপত্র জমা করেছি। আমরা বলেছি যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আসামিকে গ্রেপ্তার না করা হয় এবং মেয়েকে জীবিত অবস্থায় যদি উনার পরিবারের হাতে তুলে না দেওয়া হয়, আমরা সোনামুড়ার যে ব্রিজ রয়েছে, যে জাতীয় সড়ক রয়েছে, সে জাতীয় সড়ক অবরোধ করব। প্রশ্ন হলো, যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী সবাই বলছে বেটি বাঁচাও বেটি পড়াও, আজকে এই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গার সাথেও আমাদের ত্রিপুরা রাজ্য মেয়েরা আজকে অবহেলিত, শোষিত, শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত। তাই আমরা বলতে চাই, এই মেয়েটা দুদিন পরেই মাধ্যমিক পরীক্ষা ছিল, আজকে মেয়েটার জীবন দুর্বিষহ, তার জীবনে।